এক জঙ্গলে বাস করত রাহুল নামে একটি ছেলে। পড়াশোনার পাশাপাশি কিছু কাঠ কেটে বাজারে বিক্রি করে দিন পার করত। একদিন বাজার থেকে ফিরতে রাত হয়ে যায়। সে লাহে লাহে বাড়ি যাচ্ছে, কিন্তু হঠাৎ একটি বাঘের গর্জন শুনে ভয়ে অজ্ঞান হয়ে যায়। বাঘটা তাকে দেখে দৌড়ে আসছে। এসে দেখে মরে পড়ে আছে। তারপর বাঘ মোড়া দেখে চলে গেল। বাঘ হলো এমন একটা জন্তু, সে মোড়া কিছুই খায় না। কিছুক্ষণ পর ছেলেটা উঠে দৌড়ে চলে গেল।
বাপরে, আর এই রাস্তায় যাব না, অন্য রাস্তা দিয়ে ঘুরে যাব। এই যাত্রায় বেঁচে গেছি। এবার অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ব।